নফল এবং সুন্নত নামাজের ফজিলত জানতে চাচ্ছি।
অনেক ফজিলত রয়েছে নফল এবং সুন্নত। এটা হলো অতিরিক্ত আমল আমাদের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেমন নফল নামাজের কথা যদি বলে, কিয়ামতের ময়দানে প্রথম হিসাব হবে মানুষের নামাজের। কারোর যদি ফরজ নামাজের ঘাটতি হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দেখো তার নফল নামাজ আছে কিনা, তার সুন্নত নামাজ আছে কিনা, তাহলে ওখান থেকে এটা রিকাভারি করে দাও।
জি, সুবহানাল্লাহ,
ফরজ নামাজের ঘাটতি আছে তো নফল এবং সুন্নত নামাজের আমল দিয়ে এটাকে রিকাভারি করে দাও। এই জন্য বেশি বেশি নফল এবং সুন্নত নামাজ বা নফল আমল এবং সুন্নত আমল আমাদের করা দরকার, যাতে আমাদের যে ত্রুটিগুলো রয়েছে সেগুলো যেন রিকাভারি করা যায়। এবং এক হাদিস আসতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ নফল ইবাদত করতে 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 এমন অবস্থায় পৌঁছে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেই এবং তার হাত আমার হাত হয়ে যায়, তার পা আমার পা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য বেশি বেশি নফল ইবাদত করাটা আমাদের জন্য জরুরি।
অর্থাৎ নফল আমলের মাধ্যমে আল্লাহর সঙ্গে একটা আত্মিক সম্পর্ক তৈরি হবে।
নৈকট্য লাভ করে, আলাদা একটা সম্পর্ক তৈরি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য সে লাভ করে ফেলে।